একজনা বলছেন, আমাকে কেউ প্রশ্ন করবেন না, আমি উত্তর দেওয়ার যোগ্যতা রাখি না। একজনা বলছেন একত্রিশ দশ দু হাজার চব্বিশ মালদা মোথাবাড়ি ভগবতীপুরে আপনার সাথে কি ঘটেছিল একটু বললে ভালো হতো, অনেক মানুষ অনেক খারাপ আপনার ব্যাপারে বলছে। আমি গত একত্রিশ দশ দু হাজার চব্বিশে মোথাবাড়ি মালদার ভগবতীপুরে প্রোগ্রাম করতে গেছিলাম। তা বক্তব্য চলছে, এর থেকেও মোটামুটি চার গুণ লোক ছিল, যা লোক আজকে আছে চার গুণ লোক। বক্তব্য চলছিল, বক্তব্য চলতে চলতে হঠাৎ করে তিনতলা টুপিওয়ালা দু তিনটে লোক, বড় বড় টুপি যারা পরে, এইরকম দু তিনতলা টুপিওয়ালা লোক একজনে এসে এইরকম সামনে দাঁড়িয়ে বলছে, জলসা বন্ধ করো। পাবলিক খেপে গেল, পাবলিক খেপে গেল মারাত্মক। খেপে যাবার পরে ওনার ভিতরে একজন দৌড়ে পালিয়ে গেল, জুতো ফুতো ফেলে রেখে, তাড়া দেয়নি কেউ ভয়ে, জুতো ফেলে পালিয়ে গেল। আমি স্টেজে বসে আছি, পাবলিক আবার দুইজনকে ধরে আস্তে আস্তে করে স্টেজে আমার পাশে এসে বসালো। তা আমাকে বলছেন যে এনাদেরকে নিয়ে এসেছি, এনারা কি বলতে চাচ্ছেন একটু দেখুন। আমি বললাম ঠিক আছে, বক্তব্য দিচ্ছি, আপনারা বসুন, বসা আপনাদের সঙ্গে পরে কথা হবে। তারপরে আমি বক্তব্য দিচ্ছি, একজনা প্রশ্ন করেছেন ইসলামে পীর মানা যাবে? আমি বলেছি ঘোড়ার সঙ্গে ঘোড়ার ডিমের যেমন কোনো সম্পর্ক নেই, এটা একটা বাজে ফালতু কথা, পীরের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক, এটা আমি বলেছি। এটা বলার পরে ওনারা চলে গেছেন, আমিও চলে এসেছি। পরবর্তীতে ওনারা বলছেন যে মমতাজুল সাহেব লোক ফিট করে আমাদেরকে মেরেছে। একদমই মিথ্যা, ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা বলেছেন ওনারা, অথচ একজন মুফতি সাহেব ছিলেন। যাই হোক, আমি ও ব্যাপারে বলছি না, ব্যক্তিগত বিষয়। আর আপনারা জানেন যে এটা একটি মাদ্রাসার জলসা। কিসের মাদ্রাসা? কমিটি বিচলিত হচ্ছেন আমি বুঝতে পারছি, সত্যি বিচলিত হবারই কথা, কারণ বছরে যেখানে চল্লিশ লক্ষ টাকা খরচার ব্যাপার, এখানে একটা মাথায় টেনশন থাকারই কথা। কথা নয় কথা। পৃথিবীতে ভালো কাজ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন এবং এই কাজের পরীক্ষা করবেন। এটা একটি ভালো কাজ যে দিনই কোনো কাজে আপনার পক্ষ থেকে আপনি সহযোগিতা করবেন, এটা একটা কি কাজ? ভালো কাজ। ভালো কাজ নয়? ভালো কাজ। আর এটা একটি সাদকায়ে জারিয়া, আপনার পক্ষ থেকে যদি আপনি অত্র প্রতিষ্ঠানে কিছু দেন, খুব বড় ধরনের নেকি আপনার আমলনামাতে তুলে দেওয়া হবে ইনশাল্লাহ। আর চেন সিস্টেম, চেন, এই ছেলেগুলো আবার অন্য কোনো মাদ্রাসায় পড়াবে, এরা আবার ছাত্র তৈরি করবে, তারা আবার ছাত্র তৈরি করবে, সব ফিডব্যাক, সব ফিডব্যাক আপনি পাবেন।
কি বললাম বুঝলেন না? প্রত্যেকের ফিডব্যাক কমিশন আপনি পাবেন। ওই জন্য আপনাদের কাছে খুব বিনীত অনুরোধ, খুব অকুল আবেদন যে আপনারা আপনাদের প্রতিষ্ঠানে কিছু কিছু করে অবশ্যই সকলেই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমার আগেও একজন আদায়কারী তিনি আদায় করছিলেন, আমি ভালো যে আদায় করতে পারি শুরু করে করে তা নয়, আমি চাইতে পারবো আমার যেমন ক্যাপাসিটি আছে তেমন ভাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউসারিউনা ফিল খায়রাত উলাইকা মিনাস সালিহিন। পৃথিবীতে সালেহ ব্যক্তি তারা, অনেক গুণের একটা গুণ হচ্ছে ওয়া ইউসারিউনা ফিল খায়রাত, যারা ভালো কাজের জন্য দৌড়ঝাঁপ করে, ভালো কাজের জন্য যারা শ্রম দেয়, ভালো কাজের জন্য যারা পরামর্শ দেয়, ভালো কাজের জন্য যারা নিজেদেরকে ব্যয় করে, আল্লাহ বলছে উলাইকা মিনাস সালিহিন, এরা সত্যবাদী, এরা ভালো লোক এর ভিতরে। আল্লাহু আকবার, এটা একটি ভালো কাজ। আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। পৃথিবীতে চারটি ভালো আমল, এই চারটি ভালো আমল শুনে যান। এক, আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই, যারা দান করে সুস্থতায় অসুস্থতায়, সচ্ছলতায় অসচ্ছলতায়। ওয়াল কাযিমিনাল গায়যা, রাগ হলে কন্ট্রোল করে। ওয়াল আফিনা আনিন নাস, আর অপরাধীদেরকে যারা ক্ষমা করে দেয়। পৃথিবীতে এই চারটি কাজ খুব দামি কাজ। এক, যারা দান করে অভাবে ভালোই, সচ্ছলতায় অসচ্ছলতায়, এক। দুই, তিন, তিন নম্বর যারা রেগে গেলে রাগকে কন্ট্রোল করে। চার, ওয়াল আফিনা আনিন নাস, আর মানুষ যদি অপরাধ করে সে অপরাধকে তাই সে ক্ষমা করে দেয়। চারটে ভালো কাজের একটি ভালো কাজ হচ্ছে এই, আপনারা প্রতিষ্ঠানে আল্লাহর রাস্তায় কিছু অর্থ ব্যয় করুন। একজন ভাই বলুন, আপনার পক্ষ থেকে বলুন কিছু। একজন মানুষ বলুন যে আমার পক্ষ থেকে দুই পাঁচ হাজার টাকা আমি প্রতিষ্ঠানের জন্য ব্যয় করবো ইনশাল্লাহ। বলুন, কেউ আছেন একজন? আল্লাহর রাস্তায় দেন কিছু ভাই। তো আপনার পক্ষ থেকে পাঁচশো টাকা।
তবুও তো একজন দিয়েছেন পাঁচশো টাকা। জি, আপনারা কিছু দেন। নয় জন ছাত্র ফারাগাত করেছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, একজন ভাই দিয়েছেন দুই হাজার টাকা। এই না জি, ও নাজির শেখ ভাই দুই হাজার টাকা। আরে ভাই, দুই হাজার পাঁচ হাজার টাকা দেওয়া যায়, যায় না? যায়, দুই হাজার টাকা দেওয়া যায়। আপনি আজকে না দিতে পারেন, আপনি পরে দেবেন, অসুবিধা কি আছে? মাদ্রাসা তো আপনাদেরই, আজ না হয় আপনি পাঁচ দিন পরে দেবেন, সমস্যা কিছু নেই ভাই। একবার আল্লাহর রাস্তায় উঠে আসি, দু পাঁচ হাজার টাকা বলুন। আমি তো উনি যা অডিট পেশ করলেন শুনে তো আমার মাথা ঘুরে গেল। সে সত্যি আল্লাহর পক্ষ থেকে দয়া, আর আপনাদের ভালোবাসা না হলে এত বড় প্রতিষ্ঠান চালানো সম্ভব নয়, কোশ্চিন কালেও সম্ভব নয়। হ্যাঁ, বাকিতে দেন, অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ। মুকুল ইসরাফিল পাইকপাড়া এক হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আশরাফুল সেক্রেটারি সাহেব অত্র প্রতিষ্ঠানের, ওনার পক্ষ থেকে উনি দিচ্ছেন দশ হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সেক্রেটারি সাহেবের সঙ্গে কথা হলো উপরে, আলহামদুলিল্লাহ খুব ভালো মানুষ, হেসে কথা বললেন। একটা মানুষ ভালো মন্দ কথা বলার সময় তো অনেকটা অনুভব করা যায় যে হেসে কথা বলেন, ভালো মন্দর এটা একটা মানদণ্ড। আশফাক ডাক্তার উনি দিচ্ছেন পাঁচ হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আশফাক সাহেব কে আছেন? ডাক্তার সাহেব, এই আপনার মতো লোকের পাঁচ হাজার টাকা ডাক্তার। হ্যাঁ, এখানে পড়াশুনো করেছে, এখনো পড়ছে নাকি? ও বা, তাহলে আপনার মতো লোক পাঁচ পাঁচ হাজার টাকা দিলে হয়। হ্যাঁ, উনি গ্রাম্য ডাক্তার নাকি এমনি কোয়াক ডাক্তার? মানে তো টাকা বেশি। চারটে জেনেটিক গ্যাসের ওষুধ দিলেই ষাট টাকা বিল, কেউ ধরতে পারবে না। কি বললাম বুঝলেন? এটা আমি আনন্দ করে বললাম ভাই, রাগ করবেন না। আপনি আপনি সেক্রেটারি সাহেবের সাথে থাকুন, আপনি ইনশাআল্লাহ নিয়ত করে নেন। আগামী জলসা পর্যন্ত আপনার টাইম, আগামী জলসার আগের দিন পর্যন্ত আপনার টাইম। জি ইনশাল্লাহ। হ্যাঁ ডাক্তার বাবু, অল্প বয়স দেখেই বোঝা যাচ্ছে, বেশি বয়স নয়, আমাদের মতোই হবে হয়তো। হ্যাঁ নিয়ত করুন ইনশাল্লাহ। আরে যাও, কিছু তো হলো, তাই না? পাঁচ হাজার টাকা তো হলো। আসলে আল্লাহর কাছেও যখন কিছু চাইবেন, ছোটখাটো জিনিস নয়, বড় বড় জিনিস চাইবেন। কামান চাইবেন, বন্দুক চাইবেন না। বন্দুক চাইলে কিছুই পাবেন না, কামান চাইলে তো বন্দুকটাও পাবেন, বুঝলেন না? আল্লাহর কাছে যদি কখনো টাকাই চাইতে হয়, অনেক মানুষ আছে বোঝে না, কম বেশি বোঝে, আল্লাহ কিছু টাকার দরকার দাও, ওরকম না। আল্লাহ আমাকে কোটি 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 টাকা দাও, তার দরবারে তো শেষ নেই, আছে নেই, তো দিয়েও দিতে পারে। এখন দু টাকার দোয়া কবুল করে লাভ কি? আমি দু কোটি টাকার দোয়াটা কবুল করাতে পারলে তো অনেক লাভ, তাই না? তো কিছু চাইতে গেলে বেশি করে চাওয়াই ভালো। একজন ভাই আছেন ডাক্তার সাহেব, উনিও দশ হাজার। ওনাদের সমপর্যায়ের আর কোনো সাথী ভাই আছেন? ওনাদের সমপর্যায়ের আছেন? শেখ নবাব শরীফ, মাশাআল্লাহ। এই সেই মুর্শিদাবাদ, এটা না ঝাড়খণ্ড? মুর্শিদাবাদের নবাব, মাশাআল্লাহ, নবাব শরীফ সাহেব। কত? নবাব শরীফ পাঁচ হাজার টাকা। মানে ও বুঝেই নিয়েছে মৌলভী সাহেব আমাকে আরো পাঁচ হাজার ধরবে। কি বললাম বুঝলেন না? ও ওই জন্য পাঁচ হাজার থেকে শুরু করেছে। চালাক ছেলে, অল্প অল্প বয়স তো, খুব চালাক। জানে কত? এই পাঁচ হাজার টাকা। ওই সেক্রেটারি আর ডাক্তারের সাথে সাথে থাকতে হবে এখন। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আর ও দিয়েও দেবে, ও যা হাসছে আমি বুঝতে পেরেছি, দিয়ে দিবে ইনশাল্লাহ। আপনি নিয়ত করুন, নিয়ত করুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাহলে উনিও দশ হাজার, তিরিশ হাজার হলো, তাই তো? অন্তত পঞ্চাশ হাজার হাফ সেঞ্চুরি আমায় করতেই হবে, যেমন হোক করে দেখি কত দূর যেতে পারছি আর কি। তাহলে আমার আমার পক্ষ থেকে হলো তাহলে মোটামুটি পঞ্চাশ টার্গেট, তিরিশ বত্রিশ হাজার হয়েছে, বত্রিশ চৌত্রিশ হাজার। আর আর কেউ আছেন? ফারুক, মাশাআল্লাহ, উপাধি খুব সুন্দর। ফারুক কে ভাই? কই ওমার ফারুক। দশ হাজার টাকা নিয়ত করে দেন, যান, ও বলা লাগবে না। বন্ধু বান্ধব একসঙ্গে বসে আছেন, দিয়ে দেন। টাকা কোন দিকে কি হয়ে যাবে কিছুই থাকবে না, সাথে যাবে না, দিয়ে দেন। নিয়ত করুন ভাই ইনশাল্লাহ, বলুন ইনশাল্লাহ। ফারুক ভাই দশ হাজার টাকা। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেম জমে হৃদয় গগিনে। ফারুক ভাই দশ হাজার হয়ে গেল, তাহলে চল্লিশ হইতে গেল আর একজন বাকি, ইনশাআল্লাহ হয়ে যাবে। কে আছেন ভাই? আর একজনের নাম বলুন তো। হ্যাঁ, আশহাব, আশহাদ, আশহাদ কে আছে? নওজওয়ান ওই ও দিয়ে দিয়েছে দশ হাজার। এই কি করেন আপনি?
চাকরি করে, সাপ্লাই করে।
হ্যাঁ, দেন দেন। আচ্ছা রেলের কঠিন ব্যাপার, কার সাথে কথা বলছি আমি? হ্যাঁ, তো কেন্দ্রের লোক। এই আপনি ভাই, আপনি ওদের সাথে থেকে যান, পঞ্চাশ হাজার টাকা করে দেন, দেন বিসমিল্লাহ বলে দিয়ে দেন, দেন ইনশাল্লাহ। নিয়ত করে নেন ভাই, মন খারাপ করে বলবেন না, খুশিতে বলুন যে আমি আনন্দ করে দিলাম। যাদের কি আবদার করে বলছি দিতে, কেউ মন খারাপ করে দিবেন না। দান নিজস্ব ব্যাপার, আমরা হয়তো মাদ্রাসার পক্ষ থেকে আপনার কাছে আবদার করছি, এটা ভালোবাসা। আপনি ভাববেন না যে আমার উপরে জুলুম করা হচ্ছে, না। আপনি আনন্দ করে বলুন যে এরকম একটা দিনে আমাকে মৌলানা সাহেব বলছেন, ঠিক আছে আমি দিয়ে দিলাম ইনশাল্লাহ। বলুন ভাই একবার ইনশাল্লাহ বলুন।
ইনশাল্লাহ বলো।
হ্যাঁ বলুন ইনশাল্লাহ,
মমতাজুল সাহেব বলে কথা।
জি বলুন ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর। হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে, হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে। কাজীর বেটি বলছে আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ওগো বাপ যে আমার হাজি, ওগো বিবি তোমার কথায় কেমনে হব রাজি। কাজীর বেটি দুঃখ মনে কথা নাকি বলে, হাজির বেটা পড়লো ফেরে বোঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী, আমার স্যুট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাবকে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয়? বন্ধু বলে ওটা আমার শালার পরিচয়। আর বলবো না, এক লাখ টাকা হলে পুরি বলবো। বলে বুঝলেন না, পঞ্চাশ হাজার হয়ে গেল। আলহামদুলিল্লাহ কোন রকম আমি মানে আমার লাইনটা হলো আর কি, যে পঞ্চাশ হাজার হয়ে গেল। আচ্ছা দশ হাজার দিতে হবে না, অন্তত পাঁচ হাজার করে দুই চারজন লোক বলুন, আল্লাহর রাস্তে বলুন, বলুন। এই উপরে আর কেউ আছে দশ হাজারদের মতো লোক? ওকে ইনশাল্লাহ দিয়ে দিবে। ও তা বলুন আপনারা, কয় তা দুজনা দিয়ে দেন, আল্লাহর রাস্তে কি আছে। আজকে একটা প্রতিযোগিতা চলছে, যখন অংশগ্রহণ করবো ইনশাল্লাহ।
দশ হাজার লেখো,
আচ্ছা ওনার দশ হাজার
দু হাজার দুজনাতে পাঁচ হাজার করে দশ
কি দুজনের পাঁচ হাজার করে না, দশ হাজার করে কুড়ি হাজার লিখে দেন। বলুন ইনশাল্লাহ, বলুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলুন। আরে বলে দেন একবার, আবার কি আছে। সবাই যখন স্টেজে কেউ আমাকে ফেরায়নি, আমি আশা করবো আপনারা দুজনে আমাকে ফেরাবেন না। সবাই কথা রেখেছে যে ইনশাল্লাহ বলুন, জি বলুন। আমি দশ হাজারের দোয়া করে দিই। আচ্ছা
পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ।
না, আপনি দশ হাজার টাকা দেন, আপনি আপনি দশ হাজার টাকা দেন। আমার লোক বুঝি তো, আমার প্রতিদিনের এই কাজ।
ও আমার
আপনি দিতে, আপনার দেওয়ার ইচ্ছা ছিল, সত্যি বলছি দেওয়ার ইচ্ছা ছিল, শুধু উনি পাঁচ বলেছেন বলে আপনি পাঁচ বলছেন। ভাই আপনার জন্য কিন্তু একটু ফেঁসে যাচ্ছি আমরা, আপনি একটু মেহরবানি করুন ভাই। কত
সাত হাজার, আমি সাত হাজার করে দিলাম। এই ডাক্তারের বাবা গো, একটা চিনেন না, ডাক্তারের বাবা, ডাক্তারের শ্বশুর।
দেন, আপনারা দুজন এরকম করিয়েন না, ফালতু, আপনারা দশ হাজার করে করে দেন, দেন ইনশাল্লাহ, দেন দেন দশ হাজার করে লিখে দেন, দেন লিখে দেন, দশ হাজার দোয়া করে দিব, তারপর যা হয় হবে। জি মাশাল্লাহ, ওনারা দুজন দশ হাজার করেই লিখুন, তাহলে সত্তর হাজার হয়ে গেল। আল্লাহ, সত্তর হাজার টাকা হয়ে গেল। আমি তো প্রথমে ভাবছিলাম যে অবস্থা পুরো খারাপ, মানে আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন এমন, আলহামদুলিল্লাহ ওনার কণ্ঠস্বরটা খুব সুন্দর, ভাবছিলাম মনে হয় পুকুরের মাছ আর নেই, কিন্তু দেখলাম ওনার জাল মাঝখানে কোথাও ছেঁড়া ছিল, বুঝলেন না, কিছু বড় মাছ হয়তো ছেঁড়া জাল দিয়ে পালিয়ে এসছে, এরকম হতে পারে। কিন্তু আমার জাল আমি এমন করে বিছাচ্ছি আস্তে আস্তে করে, এক লাখের ঘরে গিয়ে থামবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আর হয়ে যাবে, এটা আমার আত্মবিশ্বাস। সত্তর হাজার হলো, আমি আর দশ হাজার স্টেজে কেউ আছেন এরকম লোক? তার মানে স্টেজ থেকেই দশ এক লাখ টাকা হয়ে যাবে ইনশাল্লাহ। শিশু সাহেবকে কই, অল্প বয়সের ছেলে বলে শিশু নাকি? ওর নাম শিশু, ও শীষ মোহাম্মদ। শীষ মোহাম্মদ সাহেব আপনি একবার বলি দেন, বলুন শীষ মোহাম্মদ সাহেব বলুন। কই আপনি এখানে আসুন, আসুন, আপনাকে ডাকছি, আসুন ভাই, আপনি ভাই আসুন, আসুন আসুন ভাই, ওরম করিয়েন না ভাই, আসুন আসুন। এত বড় একটা প্রতিষ্ঠান ভাই, আপনারা এর সরকার বছরে একবার করে এত বড় একটা মাহফিল হয়, সবাই আশা করছে যখন মেহরবানি করে দেখ, আল্লাহ আপনার মালে বরকত দিক ইনশাল্লাহ, দিয়ে দেবেন দশ হাজার টাকা। শীষ মোহাম্মদ ভাই লিখে নেন, লিখে নেন, আমার এদিকে ফিরছেন কেন, লিখে নেন। হ্যাঁ উনি দশ হাজার টাকা দিবেন। আবার আপনার হাসছেন কেন? দোয়া করুন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ শীষ মোহাম্মদের মালে বরকত দান করো, বলুন আমিন, আমিন। আজকের গভীর রাত্রিতে আল্লাহ এখন একেবারে শেষ আসমানে নেমে এসেছে। শেষ আসমানে নেমে এসে আল্লাহ বলছেন কে আছো?
কে আছো চাইবে আমি দিয়ে দেবো। কে? যাই হোক, হ্যাঁ এক হাজার টাকায় করুন, অসুবিধা নেই। উনি এক হাজার টাকা দিলেন। আর কেউ আপনারা আছেন? এক হাজার করে বিশ তিরিশ জন লোক দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। এই কোনা থেকে একজন হাত তুলো তো, এক হাজারের, পাঁচ হাজার বলবো না, এক হাজার টাকা হাত তুলুন, তুলুন, তুলুন। এই আপনি এদিকে আসুন। সব টাকা নিয়ে আমার কাছে আসবেন, এদিকে আসুন। কি করেন আপনি? দোকান। ও দু হাজার। আর কেউ দু হাজারে আছেন ভাই? হাতটা লাগান, দুই মাস পরে আপনি দিবেন টাকা, কোনো সমস্যা নেই। হাত তুলুন, তুলুন একবার। আর একটা লোক হাত তুলুন দু হাজারের। আসলে সবাই তো দিয়ে দিয়েছে, আমি বারবার ফালতু জোর করছি। হ্যাঁ, সব লোক দিয়েই বসেছে আলহামদুলিল্লাহ, বুঝতে পারছি। আসামি আছে কে? উপপ্রধান কই? তো উপপ্রধান কই? আব্দুর রাকিব সাহেব। ওই আব্দুর রাকিব ভাইয়ের পাশে যে আছে সে হাত তুলুন তো, তাহলে আমি বুঝতে পেরে যাবো কোথায় আছে ওনা। আপনি আসুন, আসুন, আসুন ভাই, আসুন ভাই, সোনা ভাই, আসুন, আসুন, আসুন। না, ও যা হাসছে ও দেবে, এটা আমার বিশ্বাস। ও ভালো ছেলে, হ্যাঁ আমি দেখি বুঝতে পারছি। অন্য কোনো লোক হলে একটু রাগ রাগ করতো, কিন্তু ওর মনটা খুব খুশিতে আছে। ও ভাবছে যে আমি যাচ্ছি মানে ঘটনা কি যে একটা ঘটাবো। হয়তো এরকম হতে পারে, ও পনেরো হাজার দিয়ে দিতে পারে, তখন এই দশ হাজারের লোকগুলো সব হয়ে গেল। কি বললাম বুঝলেন না? চলে আসুন। আলহামদুলিল্লাহ। পঞ্চাশ, মাশাল্লাহ, দেখতে খুব সুন্দর, মাশাল্লাহ, খুব সুন্দর ছেলে। আসুন, আসুন, আসুন। তাই জি, কি কি বললেন বলুন, আপনি বলুন আগে। কথা এক গাড়ি, কি বলছেন আপনি? এক গাড়ি বালু দিয়েছে।
ওটা নিয়ে না এটা আলাদা একটাই, ওই একটারই বাড়ি রেখেছিল ওখানে।
ও এই দাঁড়ান ভাই, আপনি চলে যাচ্ছেন কেন? এ আসুন। ও একটা একটা বালি আগে দিয়েছিল, ওইটার পাঁচ হাজার।
ওটা সমেত প্রতিশ্রুতি আছে তো।
আচ্ছা এটা আলাদা দাও, ওটা
ও দেন, আর পাঁচ হাজার দশ হাজার করে দেন, দেন। হ্যাঁ একটু কিছু করুন, ডেকে যখন আনলাম।
একবার বেজত করো।
হ্যাঁ একবার বেজ্জত করতে নেই। হ্যাঁ দেন কত, মা সব পাঁচশো টাকার নোট ওর মানি ব্যাগে। মাশাআল্লাহ, যাক এক হাজার টাকা তো হলো ডেকে এনে। আলহামদুলিল্লাহ। সত্যি কথা আমি বলছি, আমি কোথাও কালেকশন করি না, এবছরে কোথাও করি, এই প্রথম আজকে করছি। আর আজকে করার কারণ হচ্ছে আমি প্রথম থেকে এখানে এসে খুব খুশি, আনন্দিত। আর আমার গ্রামের পাশের গ্রামের একটা ছেলে এখানে ফারাক হয়েছে আজকে, চিতুরি, উত্তর চব্বিশ পরগনার। ও আমাদের ওখানেই ওর ছেলেটার বাড়ি।
এবং আরো ভালো লাগছে, অনেক ছেলে পড়াশুনো করেছে, দেখলাম নিজে চোখে।
মেয়ে ছেলের তরফ থেকে অনেক টাকা এসছে, তোরা একটু গাজাল শুনতে।
ও, মেয়ে ছেলেরা গাজাল শুনতে চাইছে, আচ্ছা তাই তাই নাকি? ওরে বাবা, মায়েরা যারা আছেন আপনারা কিছু দান পাঠান তাহলে। এমনিতে তো দোয়া হয় না, কি বললাম বুঝলেন না? মায়েরা যারা আছেন আপনারা কিছু কিছু করে দেন, আর আপনাদের বাঁচার রাস্তাও খুব কম। একটা চমৎকার হাদিস বলি তাহলে, বলবো? আল্লাহ রসুল বলছেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে, বিশ্ব নবীজিরে কোন কারণে বেশি ভাগে যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। দ্বিতীয় কারণ হলো শোনো সমাচার, না শুকরিয়া করে অগো স্বামীকে তাহার, গীবত যে বেশি করে এক অপরের তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে। আল্লাহ রসুল মিরাজে গেলেন, জাহান্নামের দিকে দেখলেন অধিকাংশ নারীরা লোহার আকুশিতে করে যেন তাদেরকে জাহান্নামে টাঙানো রয়েছে। বিশ্ব নবী ফেরত আসার পরে বক্তব্য রাখতে রাখতে এক পর্যায়ে বললেন, ইয়া মা সারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, ওই নারীরা, আমি তোমাদের অধিকাংশকে জাহান্নামে দেখলাম, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তোমরা সাদকা করো, দান করো, দান ছাড়া তোমাদের বাঁচার রাস্তা নাই। মায়েদেরকে বলছি, আপনারা অবশ্যই কিছু পাঠান, আল্লাহর রাস্তায় কিছু দেন। মায়েদেরকে বিনীত অনুরোধ করে বলছি, আপনারা কিছু দেন। আমি শুনেছি আগে আঠেরো হাজার টাকা দিয়েছে একবার মায়েরা, আবার দিয়েছে নাকি?
হ্যাঁ, সাতাশ হাজার সাতশো চার টাকা।
উড়িয়ে বাবা, সাতাশ হাজার, এই সাতাশ হাজার কোথায়?
এই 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 এটা এখন আসলো।
ওই ওইটা নাকি? ও, সাতাশ হাজার চারশো সাতশো চার টাকা। রাগ করো না, বলছি আমি সনদিয়া মন, আর কেমন এতে মোদের ঘরে নারীর আগমন। যতি কর নামাজ রোজা দেখাও পরহেজগারি, বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাব নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাবকে বা রাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলবী ও মাওলানার হাজি গাজি ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আরো সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশলাইটা হাতে নিয়ে ঠকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি।
নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেটাই দেখো মেয়ে আছে বিস্কুটের ওই টিনে, আলকাতরা টিনে আছে, আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে। বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে পানের সঙ্গে জর্দা খাবে তিনশো পাতির কোটো, সেটাই দেখো বাদনাইকো আছে নারীর ফটো। ইফকো কিনুন পটাশ কিনুন রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সেটাই দেখো বাদনাইকো নারীর ফটো আছে। ইফকো কিনুন পটাশ কিনুন রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে। আর বলবো শেষ, বক্তা চলে এসেছে। আমার পরে যে বক্তব্য রাখতে যিনি আসছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো আলোচনা করেন, খুব সুন্দর। আপনারা কিন্তু দয়া করে কেউ উঠবেন না, এটা আপনাদের কাছে খুব বিনীত অনুরোধ। একজন মানুষ উঠবেন না। উনি এক ঘন্টা হোক, দু ঘন্টা হোক, পনেরো মিনিট হোক, বিশ মিনিট হোক, যতক্ষণই আলোচনা করবেন ধৈর্য ধরে বসার বিনীত অনুরোধ করছি। আপনারা পরবর্তী বক্তার কাছেও আপনাদের নিজস্ব মাদ্রাসায় সহযোগিতা করবেন। আল্লাহ এতক্ষণ যারা দিয়েছে তুমি তাদেরকে ক্ষমা করে দাও, বলুন আমিন। আল্লাহ তুমি তাদের মালে বারাকা দান করো, আমিন আমিন। এখান থেকে আমি আজকের বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।